कैसा मस्तानी कर रहा है? कैसा वोटर को स्लिप कर रहा है? क्यों क्यों वोटर कर रहा है आप? क्यों डर रहे हैं आप?
আমি না না,
ঠিক আছে দাদা,
তুমি আমার গায়ে হাত দিলে, তুমি গায়ে কিসের জন্য হাত দিলা? গায়ে কিসের জন্য হাত দিলা? ভোটার কে এসে ক্যান্ডিডেট ঢুকেছে, তুমি কিসের গায়ে হাত দিলা?
সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন? ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন bjp প্রার্থীকে বুথের 100 মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি
মোবাইল তো অ্যালাউ নেই এখানে, মোবাইল
তো কি করে অ্যালাউ করেছে উনি?
এটা কত নম্বর বুথ?
উনি কি করে? উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন অর্ডারে গল্প করছে উনি। হয় ভোট দেবে আর না হলে কে করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখন অবধি? অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें,
अभी आप जाइए, अभी
মোবাইল নিয়ে,
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল নিয়ে।
हाँ ठीक है सर।
जाइए। फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप जाइए, अभी आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে হাত
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন।